জামাতি মানে কতগুলো যারা বিএনপি করে না তাদের নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আমি বলতে চাই, মোহাম্মদ আলীর সাথে যারা আছে একটাও বিএনপি করে না। এই কালা আনোয়ার ও কি বিএনপি করে? সাত সতেরো বছর দেখেছে আওয়ামী লীগ করেছে। এই কালা আনোয়ার যুবদলের একটা ছেলেকে হত্যা করেছে। এই মোহাম্মদ আলী এবং মোহাম্মদ আলীর সঙ্গে যারা সন্ত্রাসী, তাদের গতকালকের আচরণে আমরা অত্যন্ত ক্ষুব্ধ। আমরা গতকালকে মোহাম্মদ আলীর পদত্যাগ দাবি করেছি। আনোয়ারের পদত্যাগ চাবো কই থেকে? তার তো পদই নাই, তাও যাবে। আমরা ধনবাড়ি থেকে বলেছি, এখন এখান থেকে বলতে চাই, ধনবাড়ির অফিসে মোহাম্মদ আলীকে ঢুকতে দেওয়া হবে না এবং মোহাম্মদ আলীর পদত্যাগ চাই। আপনারা কি চান? আপনারা স্লোগান দেন, আমি স্লোগান দেব, বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই। স্বপন ভাই জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।